আসসালামু আলাইকুম, ভাইটাল কনভার্টারে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি যে কোনো একটা ডোমেইনের বয়স কত, আসলে ডোমেইনটা কতদিন আগে কেনা হয়েছে এবং ডোমেইনটার এক্সাক্ট বয়সটা কত হয়েছে, সেই বিষয়টা অনেকেই আসলে খুঁজে বের করতে চান। তো ওইরকম একটা টুলসের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করে দিব, যে টুলস ব্যবহার করে আপনি খুব সহজেই একটা ডোমেইনের বয়স খুঁজে বের করতে পারেন। তো আসুন আমরা সেই বিষয়টা এখন দেখি। তো ডোমেইনের এজ খুঁজে বের করার জন্য আমরা চলে আসবো vitalconverter.com এই ওয়েবসাইটে। আসার পর দেন সার্চ করব, সার্চ বক্সে এখানে জাস্ট লিখে দেব ডোমেইন। লিখে দেওয়ার পর আমরা দেখব যে এখানে চলে আসছে ডোমেইন এজ চেকার, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনার ডোমেইনের নেমটা এখানে জাস্ট দিয়ে দিবেন। ধরেন আমি আমার যে ডোমেইনটি আছে freelancermannan.com, এই ডোমেইনটি এখানে বসালাম। বসিয়ে then I am not a robot এখানে ক্লিক করে দিলাম। দেন চেক, জাস্ট চেক বাটনে ক্লিক করে দিলাম। ওয়াও, দেখুন এই যে ডোমেইন নেম, দেন এজ হচ্ছে 5 years 31 days, দেন হচ্ছে ক্রিয়েশন ডেট একদম সুন্দরভাবে দেওয়া রয়েছে, updated date, then expiration date, একদম ওভারঅল সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আপনি এখানে খুব সহজেই পেয়ে যাচ্ছেন। তো এমন আরো অনেক অনেক টুলস কিন্তু ভাইটাল কনভার্টারে রয়েছে, অলমোস্ট 200 প্লাস টুলস আছে, যেখানে অনেক কিছু আপনি ক্যালকুলেট করতে পারবেন এবং অনেক কিছু রয়েছে যেগুলো আপনি কনভার্ট করতে পারবেন, ইভেন অনেক কিছু খুঁজে বের করতে পারবেন। তো এমন একটি উপকারী ওয়েবসাইট আপনি আপনার সংগ্রহে রেখে দিতে পারেন, অর্থাৎ লিঙ্কটিকে আপনি যে কোনো জায়গায় সেভ করে রেখে দিতে পারেন এবং সাইটটি ভিজিট করে দেখতে পারেন আর কি কি টুলস রয়েছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।